তুফান দরদ একসাথে আসলে কেমন হবে? হ্যালো ফ্রেন্ডস, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কথা বলবো superstar Shakib Khan pan Indian Dorod movie আর বর্তমানে তুফান মুভি, দুইটা মুভি যদি একসাথে রিলিজ দেওয়া হয় তাহলে ব্যাপারটা কেমন হতে পারে তা নিয়ে। আসলে কি দুইটা মুভি একসাথে রিলিজ পাবে কিনা তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। তুফান এবং দরদ দুইটা মুভি কিন্তু দর্শকের আগ্রহের শীর্ষে, কারণ দুইটা মুভি কিন্তু সুপারস্টার Shakib Khan এর মুভি বলে কথা, তাই সবার কাছে আগ্রহের শীর্ষে দুইটা মুভি। আর দরদ তো সবার আগ্রহের বেশি শীর্ষে, তার কারণ হলো দরদটা হয়েছে বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি, যার কারণে দর্শকের এটা নিয়ে আলাদা একটা এক্সাইটেড আছে। কারণ বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি হিসেবে anonno mamun কেমন তৈরি করছে, কিভাবে তৈরি করছে তা জানার জন্য কিন্তু দর্শকদের আগ্রহ অনেক বেশি যে Shakib Khan কে নিয়ে প্রথম pan Indian movie Ananya Mamun কিভাবে তৈরি করছে তার জন্য। আবার এর মধ্যে anonno mamun দরদের আরেকটা আপডেট দিয়ে দিল, দরদের গান আসতে চলেছে রোমান্টিক গান, যা দিয়ে নাকি গরমকে ঠান্ডা করে দিবে দরদের রোমান্টিক গান দিয়ে। আসলে anonno mamun কেমন রোমান্টিক গান তৈরি করছে যাতে গরম ঠান্ডা করতে পারবে কি পারবে না সেটাও কিন্তু এখন দেখার পালা। আসলে যদি অনন্য মামুনের দরদ গানটা এখন রিলিজ দেওয়া হয় তাহলে কিন্তু দরদটা কোরবানি আসার সম্ভাবনা আছে। তার কারণ anonno mamun আগেই কিন্তু বলেছিল তার মুভি রিলিজ দেওয়ার 25 দিন আগ থেকে সে মুভির প্রমোশন করা শুরু করে দেবে। অলরেডি কিন্তু আর 30 দিন বাকি আছে কুরবানি আসার। আর এখন যদি anonno mamun দরদের গান রিলিজ দেয় তার মানে দরদও কুরবানিতে আসতে চলেছে। আর দরদ যদি কুরবানিতে আসে তাহলে কতটা সাকসেস পেতে পারে সেটা কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আমার মনে হয় দরদ তো অনেক অনেক সাকসেস পেয়ে যাবে, তার কারণ হলো দরদ হতে প্যান ইন্ডিয়ান মুভি, বাংলার সাথে সাথে আরও 6টি ভাষায় রিলিজ পাবে। বাংলায় যদি তাদের কম সেলও হয় কিন্তু বিভিন্ন ভাষায় যারা সেই সেলটা পাবে, সব মিলে কিন্তু দরদ সুপার ডুপার হিট হয়ে যাবে, সেটা কিন্তু আমরা জানি। আর অন্যদিকে রায়হান রাফির তুফান মুভি, তা নিয়েও কিন্তু দর্শকের চাহিদা কম না। তার কারণ হল রায়হান রাফি যে টিজার লঞ্চ করছে সকল শ্রেণীর দর্শকের মন জয় করতে পারছে তার এই টিজারের মাধ্যমে। এমনকি কেজিএফ এবং অ্যানিমেলের সাথে তুলনা করতেছে ইন্ডিয়ার হিন্দি রিভিউয়াররা, যারা কখনো বাংলা মুভি রিভিউ করেনি তারাও যেহেতু বাংলা মুভি রিভিউ করতেছে, তার মানে এখানে তো রায়হান রাফি সাকসেস হয়ে গেছে তার তুফান মুভি নিয়ে। তার মানে রায়হান রাফির তুফান মুভি যদি কুরবানি দিয়ে আসে তাহলে তো রায়হান রাফি তো পুরো ফাটিয়ে দেবে, সেটা কিন্তু আমরা সবাই জানি, শুধু বাংলাদেশ না ইন্ডিয়া। আর এই শোনা যাচ্ছে রায়হান রাফির মুভিটা একসাথে বাংলাদেশ ইন্ডিয়া সব জায়গায় মুক্তি পাবে, কিন্তু এটা শুধু বাংলা ভাষায় মুক্তি পাবে আর অন্য কোনো ভাষায় না। সেখানে কিন্তু রায়হান রাফি পিছিয়ে থাকবে দরদ থেকে, কারণ দরদ কিন্তু প্যান ইন্ডিয়ান। এটা যদি কুরবানিতে আসে তাহলে কিন্তু এটা বিভিন্ন ভাষায় মুক্তি পাবে একসাথে, আর রায়হান রাফিটা কিন্তু একটাই ভাষায় মুক্তি পাবে। আশা করা যায় দুটো মুভি একসাথে আসবে না, কারণ দুইটাই কিন্তু বড় বড় বাজেটের মুভি। দুইটা মুভি যদি একসাথে আসে তাহলে অবশ্যই একটা মুভি ক্ষতির মুখে পড়বে, সেটা কিন্তু আগে থাকতেই বলা যাচ্ছে। এমনকি দুইটা মুভি সাকসেস হতে পারে কিন্তু ততটা সাকসেস পাবে না। তার জন্য আমি আশা করি দুইটা মুভি কিন্তু আলাদা আলাদা টাইমে রিলিজ পাক, যাতে দুটোটা মুভি সাকসেসফুল হয়। আর anonno mamun তো আগেই বলে দিয়েছে তার ঈদ ছাড়াই মুক্তি পাবে তার মুভি। আমরা তো এখান থেকে শিওর হয়ে যেতে পারি অনন্য মামুনের দরদ মুভি কুরবানিতে আসবে না, কুরবানিদের পরে আসবে, যার জন্য সে এখনই প্রমোশন করতেছে। মানে ঈদের পর যেহেতু তার মুভিটা আসবে তার জন্য সে কিছু মাস আগ থেকে তার মুভি প্রমোশন করার সিদ্ধান্ত নিয়েছে। এটা কোনো খারাপ দিক দেখতেছি না, যার কারণে তার মুভি নিয়ে কোনো সমালোচনা করার কোনো কারণই আসে না, যার জন্য আমি বলবো তার প্রমোশন করা ঠিক আছে। আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর আশা করা যায় কুরবানিতে শুধু তুফানি আসবে, কারণ অন্য অন্য মুভির নাম শোনা যাচ্ছে Shakib Khan এর, আশা করি যাতে সেই মুভিগুলো না আসে। আর আসলে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হবে সেটা কিন্তু আমরা সবাই জানি। এখন তাদের ইচ্ছা তারা কি আসবে কি আসবে না। আর শোনা যাচ্ছে দরদ এবং তুফান দোনোটা মুভির কিন্তু সিকুয়েল আসবে, কারণ দরদের সিকুয়েল আসবে সেটা কিন্তু anonno mamun নিজেই কনফার্ম করে দিছে। যদি দরদ ব্যাপক সাকসেস পায় তাহলে দরদের দ্বিতীয় পার্ট আসবে, কারণ সেই গ্যাপটা সে রেখে দিয়েছে। যদি ভালো একটা সাকসেস পেয়ে যায় তাহলে দরদের দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই নিয়ে আসবে। আর তুফানের শোনা যাচ্ছে গুঞ্জন অনুযায়ী যে তুফানের দ্বিতীয় পার্ট আসবে, কারণ তুফানে যেহেতু চঞ্চল চৌধুরী অ্যাড হয়েছে, চঞ্চল চৌধুরীকে নিয়ে আলাদা একটা মুভি করা হবে, মানে চঞ্চল চৌধুরীর কাহিনী দেখানো হবে, Shakib Khan এবং চঞ্চল চৌধুরী টক্কর দেখানোর জন্য এই মুভির দ্বিতীয় পার্ট আসার সম্ভাবনা আছে।
এই মুভিগুলোর দ্বিতীয় পার্ট দেখতে হলে আমাদের কী করতে হবে, প্রথম পার্টকে বেশি বেশি সাপোর্ট দিতে হবে, কারণ সাপোর্ট দিলেই প্রথম পার্ট সাকসেস পেয়ে যাবে। আর সাকসেস পেয়ে গেলে কিন্তু এই মুভির দ্বিতীয় পার্ট আসবে, সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে অলরেডি। তাহলে চলুন আমরা সবাই প্রথম পার্টগুলোকে বেশি বেশি সাপোর্ট করি, যাতে এই মুভির দ্বিতীয় পার্টগুলো আসছে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল then take care, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।